আমরা চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। আপনাদেরকে জানাবো দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রাতের তাপমাত্রা কমলো, যে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর এবং এরই পাশাপাশি কুয়াশাচ্ছন্ন সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন আকাশ, কমলো রাতের তাপমাত্রা, বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। এর আগেই হাওয়া অফিসের সূত্রে জানানো হয়েছিল যে পনেরোই ডিসেম্বর থেকেই জাঁকিয়ে শীত পড়তে চলেছে এবং দক্ষিণের জেলাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টিও হয়েছে বেশ কয়েকটি জেলায়।
মঙ্গলবার ফের একবার বাড়ল রাতের তাপমাত্রা, তবে দিনের তাপমাত্রার ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই। যে প্রশ্নটা এখন বারবার ঘোরাফেরা খাচ্ছে, ডিসেম্বরের একেবারে মাঝামাঝি সময় উপস্থিত হয়েছি, কবে বঙ্গে জাঁকিয়ে শীত পড়তে চলেছে? ইতিমধ্যে সেই বিষয়ে আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে পনেরো তারিখ থেকেই বঙ্গে জাতীয় শীত পড়ার সম্ভাবনা। তবে মঙ্গলবার তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকলেই থাকলেও বুধবার থেকে তাপমাত্রার পারদ নিম্নমুখী হওয়ার সম্ভাবনা এবং শনি ও রবিবার তাপমাত্রার পারদ পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে, এমনটাই ইতিমধ্যে আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। তবে বেশ কিছুদিন নিম্নচাপের জেরে এবং পূবালি গরম হাওয়ার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার সংমিশ্রণে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, যার ফলে উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে প্রবেশের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েছিল এবং যে কারণেই বঙ্গে যে তাপমাত্রার পারদ, সেই তাপমাত্রার পারদ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল। তবে ইতিমধ্যেই আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে নিম্নচাপ ইতিমধ্যেই কেটে গিয়েছে এবং দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে আর কোনো বাধা নেই এবং সে কারণেই বুধবার থেকে তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে এবং শনি এবং রবিবার তাপমাত্রার পারদ পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। তবে মঙ্গলবার সকালবেলায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশা দেখা গেলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হবে। Kolkata সহ তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও যেটা জানানো হচ্ছে, সিকিমে স্নোফলের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা এবং দুই দিনাজপুর, এখানে ঘন কুয়াশার সম্ভাবনার কথা ইতিমধ্যেই আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। তবে কোথাও উত্তরবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও বুধবার থেকে তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে। অর্থাৎ যে শীতের আমেজের জন্য এতদিন পর্যন্ত বঙ্গবাসী অনুভব করছিল, সেই জাঁকিয়ে পড়া শীতের যে তাপমাত্রার পারদের যে সম্ভাবনা বুধবার থেকেই শুরু হচ্ছে সেই তাপমাত্রার পারদ পারদের পতন এবং পনেরো তারিখ থেকেই জাঁকিয়ে শীত পড়তে চলেছে দুই বঙ্গে। ক্যামেরায় স্বপনের সঙ্গে প্রীতিপাত্র report, News Time Bangla, Kolkata.